আপনারা দেখতে থাকুন যে প্রতি বুধবার আশুলিয়া হাটে আসলে গরু পাবেন। এভাবে গরু সিরিয়াল বাই সিরিয়াল জোড়া করা আছে, বান্ধা আছে। আমার সামনে দিয়ে যাইতে অবশ্য ভয় লাগতেছে, তবে তারপরে যে সামনে দিয়ে গরুর কাছাকাছি যাব, যে যা মনে করেন আমি আজকে সাহস করে ঢুকবো। আপনারা কি বলতেছেন? আপনারা কি চাচ্ছেন যে আমার মতো গরুর সামনে? ভাই সাহস করে গরুর কাছে ঢুকে গেলাম। আপনারা গরুর সামনে যাই আমরা জিজ্ঞেস করবো, ভাইয়া কেমন আছো তুমি? তুমি কি পানি খাবা? ওমা, আরেকজন শুনছে। যদি একটা শিং দিয়ে মাইরা দেয় তাহলে শেষ। আমার তো ভয়ই লাগতেছে, দেখেন তো এত কাছে কিভাবে যাব। এই যে অবস্থা খারাপ, মনে হয় পানির পিপাসা লাগছে। মা মা মা, কিছু কবে নাকি মা? এই যে পানি নিয়ে যেতেছে, দেখতেছেন? এগুলো কি এইভাবে পানি খায়? কষ্ট হইতেছে না? দেখেন গরুর একটা বান খুলে দিলে পানি খাবে। গরমের মধ্যে। এগুলো কি দেশি গরু? দেশি না? দুইটাই তো আড়িল গরু না? আইরা গরু দেশি, ছোট দেখতে খুব সুন্দর লাগতেছে, অরিজিনাল দেশি। আপনি কি সবসময় হাটে গরু নিয়ে আসেন না আপনাদের এই জায়গায় ইয়া নিয়ে আসেন না? কোরবানিতে পাবো না ইনশাল্লাহ? কোরবানিতে তো আপনি বড় বড় গরু নিয়ে আসবেন আরো। কোরবানিতে গরুর ভিডিও বড় করে ছাড়বো, আপনার এরকম বিজ্ঞাপন করে দিব আরো। এখন আস্তে আস্তে এগুলা শুরু করি। তবে আমরা ইনশাল্লাহ কুরবানিতে ভালো ভালো সংগ্রহ গরু সংগ্রহ ভিডিও দিব। আপনারা যদি কেউ দেখতে চান কমেন্টে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং কি সবচেয়ে সেরা সেরা গরুর ভিডিও পাবেন আপনারা, আমরা দেব। এখানে অনেক গরু দেখতে পাচ্ছেন। আশুলিয়ার হাট, এটা প্রতি বুধবার আশুলিয়ার হাটটা হয়, এবং ঈদের সময় মনে হয় যে কয়েকদিন আগে থেকে হাট লাগবো। আর ঈদের বাজার তো বুঝতেই পারছেন যে ঈদের বাজারে মানে অনেক আগে থেকে হাট লাগে। এখানে আরো একটা গরু দেখতে পাচ্ছেন, শক্তিশালী গরু বাবা, লাল গরু, এগুলো খুব সুন্দর। ওই যে আরো একটা দেখতে পাচ্ছেন পালোয়ান বাবা, এই পালোয়ানটা দুই তিনজনে ধরে সাইজ করতেছে দেখেন। এই সাইডে সবচেয়ে বড় বড় গরু এগুলো সব। এই গরুর হাটে আসা খুব একটা রিস্ক, যদি গরু সুইটা দৌড় দেয় তাহলে গরু মানে অবস্থা কোন দিক যাবে না যাবে কোনো কিছু বলাই যাচ্ছে না। আমরা গরুর ভিডিওটা মোটামুটি শেষ করে দিকে দিয়ে দিব একটা মানে ইয়ার ভিডিও।
ছাগল কিনা বেচা হচ্ছে। আসলে ছাগল দাম চাইলেই এটা ওজন করে দেখা হয় যে কত কেজি মাংস হবে না হবে। কত টাকা দাম হচ্ছে ভাই? ভাই ছাগল এটা কত টাকা দাম হচ্ছে? তবে মোটামুটি গরুর পাশাপাশি অনেক সুন্দর সুন্দর আমরা ছাগল, খাসি, বরকি দেখতে পাচ্ছি। খাসির বাজারে মোটামুটি কিছু গ্রাহক আছে, গরুর বাজারে একটু কম। আবার তবে খাসির বাজারের মতো গ্রাহক তো গরুর বাজারে দেখা যায় না।
আরে তুমি কইলা কুছ আছে না কুছ না তো এই না তো না তো
ছাগল কিনে বেচা হচ্ছে, দামাদামি হচ্ছে, উভয় পক্ষ দুইজন মিলে দামাদামি হচ্ছে। এ দাম বেশি চাচ্ছে, উনি কম দিচ্ছে, দিবে না। মোটামুটি করে ছাগল একটা বেচা হয়ে গেল। ভাইয়া কত বেচলেন ছাগলটা? ভাইয়া কত বেচলেন? আরো ছাগল আছে বিক্রি করতেছে, আসলে কথা বলার জন্য প্রস্তুত না, কথা বলতেছে। হরিণ এর বাচ্চা মনে হইতেছে, দেখেন মাশাআল্লাহ, এটা মনে হয় হরিণ এর বাচ্চা।
বেশি ভিডিও করো না, এটা জ্বলে যাবো গা। এটা পেটে খাসতে মোবাইল জ্বলে যাবো।
জ্বলে জ্বলে দেবো না, যাক না পাঠা তো জ্বলতেও পারে যে ভাই।
হ্যাঁ, মোবাইল জ্বলে যাবো। সাইরে দে, সাইরে দিয়ে ভালো একটা ছবি উঠান। সাইরে দে, এটা লাগা ছবি উঠান।
না গুতাম। খুব ছোট্ট এক জোড়া বাচ্চা দেখছি, এটা কি ছোট বাচ্চা না এর মা আছে আঙ্কেল?
মা ও আছে।
মাও আছে না? কত টাকা দাম চাচ্ছেন এই জোড়া?
এই জোড়া 11,000 টাকা।
এই বাচ্চা জোড়া কি রাম ছাগল? এটা
রাম না, এটা বিটল জাত।
বিটল জাত, খুব সুন্দর। বাবা কি তিরিং বিরিং করতেছে বাবা, ওরে বাবা রে বাবা, দেখেন কি তিরিং বিরিং করতেছে। বাচ্চা ছাগলগুলো খুবই সুন্দর লাগে। পাশাপাশি আমরা ছোট ছোট ভিডিওতে আমরা বিভিন্ন প্রকারের পশু পাখি আমরা ধারণ করলাম। ভাই যে বাজারে যাবেন ভাই রে ভাই, ছাগলের কি অবস্থা।
না উড়াচ্ছি তো, আপনারা কথা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া, ছাগল এগুলো কত করে জোড়া দাম চাচ্ছেন নাকি পিস হিসাবে?
ভাই জোড়া পিস যে যেমনি নেয়।
আচ্ছা, কত করে পিস দাম চাচ্ছেন? এটা কত?
ভাই দাম তো ঠিক আছে, একটা সাথ এই দুটো হলো হরিয়ানা বাচ্চা।
এগুলো কি সবগুলা আপনার পালের ছাগল না কিনে আনছেন?
হরিয়ানা বাচ্চার দাম একটু বেশি। না ভাই, আমার কিনা, আমি বিক্রি করি সবসময়।
কিনা বিক্রি করেন। আপনি কি সবসময় পাওয়া যাবে এখানে?
জি হ্যাঁ, সবসময় আনে পাওয়া যাব
আমরা ঈদের সামনে আপনাদেরকে ভিডিও নিব, আর আগে থেকে ভিডিও দিচ্ছি যে ঈদের সময় পাওয়া যাবে কিনা, তার জন্য আগে থেকে নিচ্ছি যে না না বড় খাসি আমরা এই জন্য ইয়া করতেছি।
সবসময়। ঈদের সামনে তো বাচ্চা বাচ্চা, ঈদের সামনে বড় খাসি বেশি
তবে আপনার ছাগলগুলো সবগুলো সুন্দর লাগতেছে, খাসি মনে হয় সবগুলা না ভাই?
না, খাসি আছে পাটি আছে মিলেই আছে।
এ আসলের হাট কিবারে কিবারে বসে?
শুধু বৃহস্পতিবার, এই দূরে বুধবার, বুধবার সরি।
বুধবার দিন হাট বসে। আর ঈদের সামনে কতদিন আগে থেকে হাট লাগে?
ঈদের 8 দিন আগে প্রত্যেক দিন হাট।
ঈদের 8 দিন আগে থেকে প্রত্যেক দিন হাট থাকে।
জি জি,
এই হাটে আসলে আপনাদেরকে পাওয়া যাবে গরু, ছাগল, বাচ্চা, মানে সবকিছু পাওয়া যাবে এখানে।
সব সময় পাওয়া যাবে সব।
যাক ভাইয়া, ভালো লাগলো।
এটি।